Believe me, infection disease প্রয়োজন হলে ডাক্তার দেখাবো, অ্যান্টিবায়োটিক নেবো, it's okay. But believe me, যখন অ্যান্টিবায়োটিক পৃথিবীতে ছিল না তখনও বহু ইনফেকশাস রোগী ভালো হয়েছে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত বহু জীবাণু আক্রান্ত রোগী ভালো হয়েছে, তখন অ্যান্টিবায়োটিক পৃথিবীতে ছিল না, হয়েছে না? তাহলে আপনার ইমিউন সিস্টেম যদি ওই লেভেলের থাকে, কোনো ভাইরাস, কোনো ব্যাকটেরিয়া, কোনো ফাঙ্গাই, কোনো প্রোটোজোয়া আপনার বডিতে চান্স পাবে না, কারণ আপনি আসলেই কোভিডের চাইতে অনেক শক্তিশালী, রিয়েলি তাই। হ্যাঁ, যদি এটা নিয়ে অনেকে ট্রল করেছে, but you are really amazing. যে কোনো ভাইরাসের চেয়ে আপনি আসলেই শক্তিশালী, রিয়েলি তাই। ওকে, তো এই জন্য আপনি নিজের টেক কেয়ার করুন আর নিজের স্বাস্থ্য অপটিমাল রাখেন। দেখবেন যে আমি কোভিডে মাস্ক পরি নাই, পিপিই পরি নাই, হাত ধুই নাই, গ্লাভস পরি নাই, হ্যাঁ, আমার কোভিডে আল্লাহর রহমতে কিছু হয় নাই, আমি বাইসে আছি দিব্যি, ভ্যাকসিনও নেই নাই। হ্যাঁ, কি হয়েছে, আমি মরে গেছি? এই যে আছি এখানে দাঁড়ানো। এবং আমি রুগীদের ভিতরে ছিলাম, আমার লাইভ প্রোগ্রামগুলো আছে কোভিডের সময়, সো আপনারা যারা দেখেছেন, আমি বসেছিলাম না, আমি ওর ভিতর দৌড়াইছি। আমার দুটো কুকুর মানে ওরা আমাকে চিনে না, বাট আমি রাস্তায় গেলে দেখি আমাকে পাহারা দেয়। আমার সঙ্গে একদিন 18 কিলোমিটার দৌড়াইছে, এই পিছনে কখনো কোনো শেয়াল দেখা যাইতো, রাস্তার মধ্যে ঘাস গজা গেছিল, কেউ দৌড়াইতে যাইতো না, কেউ ঘর থেকে বাইরে বেরোইতো না। আমি যখন বেরোতাম, আল্লাহ তাআলা দুটো কুকুর পাঠিয়েছেন। এই কুকুরের সাথে আমার ভিডিও আছে, ছবি আছে, আপনি ওই পুরাতন ওখানে দেখবেন। হ্যাঁ, এগুলো আমার পরিচিত কুকুর না, আমি জানি না ওরা কোথা থেকে আসতো। দুটো কুকুর আমাকে পাহারা দিত, কিন্তু আমি ওদেরকে একটা পাউরুটি পর্যন্ত খাইতে দিতে পারি না, কারণ কোনো দোকান খোলা ছিল না, সব বন্ধ ছিল।